ও রে, একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে উঠলো। কি শওকত ভাই, রান্না বান্না করতেছেন নাকি?
ভাই শুরু করে দিলাম ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
মানে গ্যাস মানে রান্না বান্না হবে একেবারে মাছ।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
দেখেন গ্যাস ম্যাচ ছাড়াই নাকি মাছ কিন্তু ভাজি করা যাবে। ওরে ভাই, একেবারে পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ ভাই চলে আসছে ভাই।
ভাই কি নতুন চুলা আইছে?
ভাই নতুন ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, ইলেকট্রিকে ভাই রান্না হবে ভাই।
আচ্ছা, মানে গ্যাস, তাহলে কিভাবে রান্না করবেন ভাই? তার মানে তো অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে।
ভাই প্রতিদিন রান্না করবেন, এই যে দেখেন তিনটা চলতেছে, প্রতিদিন রান্না করবেন, পার ডে 6 টাকা, মাসে 180 টাকা কারেন্ট বিল আসবে,
হ্যাঁ, আচ্ছা, মাত্র 180 টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না করা যাবে।
সারা মাসে রান্না হয়ে যাবে
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। ভাই আপনার চুলায় কি শুধু মাছই ভাজি করা যায়?
ভাই। শুধু মাছ না ভাই, আজকে দেখেন ভাই, এই যে ভাই মুরগি মাংস রান্না করে দেখাবো, রাইস রান্না করে দেখাবো, সব কিছু করবো ভাই।
তাহলে মাংস, হ্যাঁ, ভাত রান্না করবেন, মানে সবকিছু করা যাবে।
এটার সাথে কিন্তু আরো আছে ভাই, এই এক চুলার সাথে কিন্তু তিনটা হাঁড়ি পাবেন ভাই, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি পাবেন, তিনটা হাঁড়ি পাবেন, সাথে আরো আছে ভাই, তিনটা হাঁড়ির সাথে দুইটা ঢাকনা পাবেন ভাই।
কি আছে? মানে একটা চুলা থাকবে, তিনটা হাঁড়ি পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কি? ওরে চমৎকার, তাহলে মাংসটা তাহলে দিয়েই দেন।
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন খুবই চমৎকার ভাবে মাংস কি দিয়ে দিবেন?
জি ভাই, এই যে ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করবো তো?
ভাই রসা রসা কষা কষা হইব ভাই।
ওরে ভাই, রসা রসা কষা কষা।
জি ভাই।
ও দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন মাছও কিন্তু ভাজি কিন্তু করা হচ্ছে। ওয়াও, দেখেন, ও দেখেন মানে ভাই মাছ তো ভাই পুড়ে গেল।
ভাই পূর্ব না ভাই,
দেখেন মাছ কিন্তু কত সুন্দর ভাবে কিন্তু ভাজি কিন্তু হচ্ছে। ওয়াও চমৎকার।
এই দেখেন ভাই,
আরে ভাই মানে কিছু, ওরে ভাই একবারে দেখেন কতটা সুন্দর কিন্তু হচ্ছে।
দেখেন ভাই একবারে মচমচা হয়ে যাবো ভাই,
আরে বাপরে বাপ, দেখেন মানে মাছের কালারটা দেখেন। ও ভাই, এটা তো ইলিশ মাছ না, কি মাছ এটা ভাই?
কালারটা দেখেন ভাই। ভাই এটা কি মাছ ভাই, ইলিশ মাছ ভাই।
এটা কি মাছ? আচ্ছা, ভাতও বসাই দিবেন।
ভাতও বসাই দিলাম ভাই। ভাই যে রসা রসা কষা কষা কিন্তু ভাই শুরু হয়ে গেছে ভাই।
ওরে ভাই রসা রসা।
দেখেন ভাই বলগানি শুরু হয়ে পড়ছে ভাই। এই যে ভাই,
এই দেখেন ভাতও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। ওয়াও চমৎকার চমৎকার একটা চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওকে ভাই, এটার মধ্যে কতটুকু ভাত রান্না করা যাবে?
ভাই এটাতে আপনার 1.5 কেজি পর্যন্ত রাইস রান্না করতে পারবেন ভাই, 1.5 কেজি রাইস রান্না করা যাবে ভাই।
মানে 1.5 কেজি পর্যন্ত ভাত রান্না করা যাবে। ও ঢাকনাও আছে।
ঢাকনা সবগুলোর সাথে আছে ভাই।
ভাই মাংস তো আবার পুড়ে গেল, কি কন?
না ভাই কোনোটাই পুড়বে না ভাই, রসা রসা কষা কষা একবারই ভাই।
মানে একবার রসা রসা। ওরে ভাই দেখেন মানে রসা রসা কষা কষা, আহ সেই স্বাদ হবে মনে হয়।
দেখেন ভাই কালারটা কি আসতেছে দেখছেন ভাই।
কি ভাবি জানে?
ভাই এই চুলা যারা ব্যবহার করতে আর কি, যারা আর কি এই চুলা ব্যবহার করবে, যারা রান্না জানে না তারাও রান্না করতে পারবে ভাই।
আচ্ছা হ্যাঁ, মানে সবাই পারবে।
আমি কিন্তু কখনো রান্না বান্না করি নাই ভাই, রান্না বান্না জানিও না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে।
ভাই আসলে কি 6 টাকায় রান্না করা যাবে?
আসলেই 6 টাকায় ভাই, প্রতিদিন 6 টাকা, মাসে 180 টাকা ভাই।
কি মাছ কি ভাজি কমপ্লিট?
মাছ ভাজি কমপ্লিট ভাই।
উল্টে দেন তো ভাই।
এই দেখেন ভাই, এই পাশে হয়েছে ভাই, এই পাশে হয়েছে ভাই, দেখছেন দুই পাশ ভাই, এই পিঠ ও পিঠ ভাই।
ওরে দেখেন মাছ কিন্তু একেবারে দুই পাশ এপিট ওপিট। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দর্শক হচ্ছে। মানে যারা আসলে ব্যাচেলর থাকেন বা যারা যেভাবেই থাকেন না কেন সবাই কিন্তু এই চুলাটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি ভাই, ব্যবহার করতে পারবেন ভাই।
ওরে ভাই মাংসটার কালারটা দেখেন, মানে একেবারে সেই রকম কালার, মানে এরকম ঢাকনাও থাকবে।
এরকম ঢাকনাও থাকবে ভাই।
আচ্ছা
চুলা কিনবেন একটা, পাতিল পাবেন তিনটা।
এইখানে একটা রান্না করা আছে, একটা সরায় রাখেন।
এই যে পাতিল পাবেন তিনটা,
ওকে একটু দেখেন দর্শকদেরকে, এই যে দেখেন, মানে আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিতে হবে। একটার মধ্যে মাছ ভাজি হইতেছে, একটাতে মাংস, একটাতে ভাত, মানে সব কিছু একই সাথে হবে।
একটাতে মাছ ভাজি, মাংস, ভাত, সব সাথে একসাথে হবে ভাই।
আচ্ছা কালারটা
এই দেখেন ভাই, শুরু হয়ে গেছে কিন্তু, ঝড় তুফান শুরু হয়ে গেছে, রসা রসা কষা কষা শুরু হয়ে গেছে ভাই, কষা কষা শুরু হয়ে গেছে ভাই।
ওকে রসা রসা কষা কষা কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে দেখেন।
আবারও সবাইকে বলে দিই, এই একটা চুলা যারা কিনবেন সাথে কিন্তু তিনটা পাত্র তারা পাবে, তিনটা পাত্র তারা পেয়ে যাবে
আচ্ছা ওকে ভাই ভাতের কি অবস্থা?
ভাই। এই দেখেন ভাই, ভাত প্রায় হয়ে গেছে ভাই, প্রায়
শেষ। দেখেন মানে কত দ্রুত কিন্তু ভাত কিন্তু আমাদের কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
ভাই। এটা তো খুব, এটা একটা আমি তো বললামই প্রথমে যে 6 টাকায় রান্না হবে প্রতিদিন, 6 টাকায় রান্না হবে। কারণ হলো আপনার এটা খুব দ্রুত রান্না হয়, দ্রুত রান্না হয়, এবং এটার সাথে হলো আবার 85% এনার্জি সেভিং, যার কারণে খুব দ্রুত রান্না হবে এটা।
আচ্ছা ওকে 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 85% এনার্জি সেভিংস। দেখেন মাছ কিন্তু আমাদের কত সুন্দর কিন্তু ভাজাভাজি।
এই যে কয়েলটা দেখছেন, এই কয়েলের মধ্যে কিন্তু যে কোনো হাঁড়ি, হ্যাঁ এটাই চুলা ভাই।
ওরে ভাই এইটাই চুলা। আচ্ছা এই হচ্ছে সেই চুলা যেই চুলায় আমরা
এই সেই চুলা, যে চুলায় আপনার একদম সবকিছু আর কি, যে কোনো পাতিল এটাতে আপনি বসাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে চমৎকার।
ঠিক আছে, চাইলে এই যে আপনার এই টাইপের যে হাঁড়িটা আছে, এই হাঁড়িটাও আপনি বসাই দিতে পারবেন।
মানে দেখেন আমাদের বাসায় এই ধরনের লক্কর জক্কর হাঁড়ি পাতিল কিন্তু থাকে। আপনাদের বাসায় আছে কিনা কমেন্ট করে জানাবেন। এই ধরনের পাতিলও কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু বসাতে পারবেন।
জি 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 জি, সরাই দিচ্ছি ভাই।
ওকে এবার তাহলে এই পাতিলটা সরায় দেন। ওকে এই দেখেন সরায় দেওয়া হইলো, এই পাতিল কিন্তু বসায় কিন্তু দেওয়া হইলো। ওকে
এটার সাথে তিনটা পাত্র দেওয়া আছে, দুইটা ঢাকনা দেওয়া আছে, দুইটা ঢাকনা দেওয়া আছে, তিনটা পাত্র দেওয়া আছে ইনশাল্লাহ।
দুইটা ঢাকনা। ওকে আচ্ছা
ঠিক আছে, এ দেখেন ভাই, ভাত কিন্তু হয়ে গেছে ভাই,
ওকে রান্না বান্না কিন্তু হচ্ছে, ও একেবারে সেই রকম কালার।
একদম রসা রসা কষা কষা হয়ে গেছে ভাই। আর আমাদের কিন্তু এই যে আমরা চুলাটা দিচ্ছি কাস্টমারদের কাছে, এটার সাথে কিন্তু আমাদের অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে।
ওয়াও দেখেন। আচ্ছা আচ্ছা ওকে
এটার যে কয়েলটা, মেন যে জিনিস কয়েলটা যদি 5 বছরের মধ্যে জ্বলে যায় পুড়ে যায়, সেটা কিন্তু আমরা রিপ্লেস করে দেবো।
ওকে
সেটা আমরা সম্পূর্ণভাবে রিপ্লেস করে দেবো। এই অফিসিয়ালি গ্যারান্টি কার্ডটা প্রত্যেকটা কাস্টমার একটা করে ইনশাল্লাহ পেয়ে যাবেন,
ওকে ওকে, প্রত্যেকটা কিন্তু কাস্টমার কিন্তু একটা করে কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন।
একটা করে পেয়ে যাবেন। সাথে 5 বছরের, 5 বছর আপনি নিশ্চিন্ত। আপনার একটা চুলা কিনবেন, আপনি 5 বছর নিশ্চিন্ত।
ওকে
যদি কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, সেটা আমরা রিপ্লেস করে দেবো।
ওকে
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই আমরা, ঠিক আছে?
ওকে,
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে যদি হয় full cash on delivery, Dhaka সিটির ভিতরে হলে full cash on delivery, Dhaka সিটির বাইরে হলে আপনাকে কিছু টাকা বুকিং করতে হয়। আমাদের এটা 500 টাকা বুকিং করলেই হবে, বাকি টাকা কন্ডিশন ইনশাল্লাহ ওনারা দিয়ে দিলেই হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা 500। ওকে, অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করার আগে একটা প্লেটে নিয়ে দেখেন না, দেখেন মানে কত সুন্দর রসা রসা।
ভাই এই যে ভাই মুরগিটা কিন্তু হয়েই গেছে ভাই, এই দেখেন ভাই কষা কষা ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
ভাই আমার জিহ্বায় পানি আয়া পড়ছে। আহ, কালারটা দেখেন সেই রকম।
দেখেন ভাই,
ওহ সেই। ওকে, এটা একটু ভেঙে দেখান,
এটা ভেঙে দেখাবো ভাই, এই দেখেন ভাই,
এখানে একটু রাখেন, দেখেন। ওহ মানে যে পারে না সেও পারবে।
সেও পারবে ভাই, এই দেখেন ভাই, গরম রে ভাই, ধরা যাইতেছে না ভাই।
ওরে ভাই গরম, আরে বাপরে বাপ, একদম নরম।
এই দেখেন ভাই একবারে ভাই, এই দেখেন, দেখেন কি অবস্থা, একবার হয়ে গেছে ভাই।
ওরে ভাই এবার দেখছেন, দেখেন। ওকে ওকে ওকে, মাত্র অনলি কত?
মাত্র অনলি 4900 টাকা,
3 হাড়ি
সাথে 3 হাঁড়ি 2 ঢাকনা, 2 ঢাকনা, মাত্র 4900 টাকা, সাথে ডেলিভারি চার্জ পুরা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
2 ঢাকনা, মাত্র 4000। ওকে, 4900 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত চমৎকার রান্না হয় আমাদের সাথে থাকবেন।